এই যে তুমি, একটা স্নিগ্ধ রাত, কিছু স্বপ্ন, সেলোফিন পেপারে মোড়ানো ভালোবাসা, এলোমেলো হাওয়া, ধূসর স্মৃতি, কুয়াশা স্নাত ভোর খটখটে রোদ্দুর, বাঁশিতে আগমনী সুর। দেখা হলে মান অভিমানের পালা, সোনালি বিকেলবেলা। এই যে তুমি, আকাশ সমান প্রত্যাশা, তোমার বুকে কচুরি পানার মতো ভাষা। কত আশা নিরাশা, অপেক্ষার পালা, শুকনো মৌসুম, অন্ধকার রাতের দেয়াল, দু চোখে নেই ঘুম। এই যে তুমি, সুখময় স্মৃতি না বলা অনেক কথা, মাটিতে লুটানো মরমরে চালতে পাতা, চোখে হাজারো বিস্ময়, সুখের নগ্ন বিলাসিতা। এই যে তুমি, আদর সোহাগে মাখা চুম্বন, মন খারাপের দিনগুলোর আবশ্যক বিনোদন। এই যে তুমি, শরতের মৃদুমন্দ হাওয়া, মনের খোলা বাজারে কত কিছু চাওয়া পাওয়া। এই যে তুমি, আনন্দের ক্ষণ, হৃদয়ের গভীরে প্রচণ্ড আলোড়ন, স্নায়ুতে স্পন্দন। এই যে তুমি, স্বস্তির অবকাশ, আমার বিষণ্ণ মনে রোদেলা আকাশ।